কোন কাজ করলে মানুষ কুকুরের সাথে মিশে যায়? কোন গুনাহের কাজ আল্লাহ মাফ করবেন না? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি রাজধানীর ডেমরার কোনাপাড়ার ধার্মিক পাড়াতে। এখানে আমরা বিভিন্ন মানুষকে ইসলামিক কোয়েশ্চেন করব, যারা আমাদের কোয়েশ্চেনের উত্তর দিতে পারবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। সো দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন এবং আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন কে পাচ্ছে আজকের পুরস্কার। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
বেসিক্যালি আপনাদেরকে তিনটা কোয়েশ্চেন করা হবে। তিনটা কোয়েশ্চেনের মধ্যে আপনারা একটি কোয়েশ্চেন অপশন পাবেন এবং আপনারা যদি উত্তর দিতে পারেন আপনাদের জন্য রয়েছে পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
জি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ভাইয়াদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোন কাজ করলে মানুষ কুকুরের সাথে মিশে যায়?
কোন কাজ করলে, আচ্ছা আপনার একটু ক্লু দেওয়া যাবে?
জি জি অবশ্যই বলে দিব।
জি বলেন।
সুদ খেলে, নামাজ ত্যাগ করলে, জেনা করলে এবং মদ পান করলে।
সুদ খেলে।
সুদ খেলে,
মদ পান করলে।
মদ পান করলে, অন্য কিছু না।
জি না, আমার মন তাই কয়।
দেখেন একটু ঘুরে ফিরে বলা যায় কিনা। আমি আবার বলি অপশনগুলো: সুদ খেলে, মদ খেলে, নামাজ ত্যাগ করলে আর হচ্ছে জেনা করলে।
প্রশ্নটা কি আসলো? প্রশ্নটা আরেকবার।
কোন কাজ করলে মানুষকে মানে কে কুকুরের সাথে তুলনা করা হয় বা মানুষকে কুকুর বলা বলা হয়?
জেনা করলে হয়তো।
না, সুদ খেলে।
সুদ খেলে।
হ্যাঁ,
বেসিক্যালি সুদ হচ্ছে মানে কুকুরের থেকেও খারাপ। বেসিক্যালি এখানে উত্তরটা হবে হচ্ছে নামাজ ত্যাগ করলে। যেহেতু কুকুর সেও নামাজ পড়ে না, মানুষ কিন্তু নামাজ পড়ে, কুকুরও খায় মানুষও খায়, এভরিথিং সবকিছু এক, বাট ওর মধ্যে আর আমার মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ।
নামাজটা, হ্যাঁ ঠিক আছে।
বেসিক্যালি ভাইয়াদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মানে অন্তরের মদ কোন কাজটাকে বলা হয়? কোন গুনাহের কাজটাকে অন্তরের মদ বলা হয়?
অন্তরের মদ।
মদ খেলে মানুষ যেমন নেশাখোর হয় বা শান্তিতে থাকে, এরকম।
জেনা।
জেনা। ভাই
এটাই
অপশন দিয়ে দেন।
দেন।
অপশন আছে।
অপশন হচ্ছে গান শুনলে, মুভি দেখলে, জেনা করলে, মদ খেলে।
গান শুনলে।
মদ খেলে।
গান শুনলে।
এটাই নিয়ে নিব, একটু ঘুরে ফিরে দেখেন।
হ্যাঁ ইনশাল্লাহ। না এটাই। হ্যাঁ,
বেসিক্যালি দর্শক, আমরা দেখতে পারতেছি বড় ভাই যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোন গুনাহের কাজ আল্লাহ মাফ করবেন না?
ক্লু দেওয়া যাবে?
যাবে।
একটু বলেন।
নামাজ না পড়লে, শিরক করলে, যাকাত না দিলে, হজ না করলে।
শিরক করলে।
শিরক করলে।
শিরক করলে দুজন একসাথে বলে ফেলছে,
জি।
জি।
হ্যাঁ, শিরক।
মানে খুব এক্সাইটেড তাই না?
এটা
জি জি শিরক।
মাশাআল্লাহ, ভাইয়েরা মনে হয় উত্তরটা জানে। জি ভাইয়েরা ভাইয়েরা এবার যে উত্তর দিয়েছে এবার উত্তরটিও সঠিক উত্তর। ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, ভাইয়েরা দুইটা কোশ্চেনের উত্তর পেরেছে, এই জন্য ধন্যবাদ। আরেকটা কোশ্চেন উত্তর পেলে আপনারা আমাদের পুরস্কারটি পেয়ে যাইতেন। মানে পুরস্কারটা যে পান নাই, খারাপ লাগতেছে কিনা?
অবশ্যই খারাপ লাগতেছে না, কারণ আমরা চেষ্টা করছি, এটাই বড় কথা।
অংশগ্রহণ করছি এটাই মেলা।
বরং আমরা কিছু জানতে পারছি, এই জন্য শুক্রিয়া।
হ্যাঁ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আপনাদের জন্য মানে একটা এক্সট্রা কোশ্চেন হচ্ছে, মুসলিম কান্ট্রি হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তিকারীদের সংসদে নির্ধারিত শাস্তি হওয়া কি উচিত?
অবশ্যই উচিত।
অবশ্যই।
যেহেতু অনেক সময় নবীকে নিয়ে কটূক্তি করলে আমরা সাধারণ মুসলিম রাস্তায় চলে যাই, সেখানে গিয়েও দেখা যাচ্ছে আমরা মার খাই, অনেকে মারা যায়। তো এটা আসলে কি চোখে দেখেন আপনি?
এটা আসলে আমরা খারাপ চোখে দেখি, কারণ আমরা তো মুসলিম মানুষ, মুসলমান আমাদের ধর্ম। আমাদের চেষ্টা করতে হবে যে আমাদের নবী রাসূলের যে সুন্নত আছে বা ফরজগুলো আছে আমাদের ইসলাম ধর্মে, এগুলো আমাদের পালন করতে হবে। এটা হচ্ছে আসল কথা।
এবং আমাদের দাবিটা হচ্ছে এজন্য শাস্তির ব্যবস্থা করা উচিত।
শাস্তির ব্যবস্থা করা উচিত।
ভাই অসংখ্য ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।